এই ভিডিওটা মিস করলে সত্যি সত্যি কিন্তু ব্যাপক কিছু মিস হয়ে যাবে। আজকের ভিডিওতে দেখানো এই গহনাটা সত্যিই অপূর্ব। বিশ্বাস করো, আমি তো এটাকে ছুঁয়ে আছি, আমার ফিল হচ্ছে এটা সত্যি হলমার্কের কোনো গোল্ড নেকলেস। এই নেকলেসে যে কাজটা করা হয়েছে সেটা কিন্তু একদমই একটা সোনার ডিজাইন। এটার বেস্ট মেটেরিয়াল থাকছে কপার, তার উপর রয়েছে সোনার জল করা। যখন তোমার গলায় এই নেকলেসে থাকবে, অপরদিকের মানুষটা তুমি না বলা পর্যন্ত বুঝতেই পারবে না এটা সোনা নয়, কন্যার গহনা। অপূর্ব সুন্দর এই গহনাটা প্রায় এক লক্ষ টাকা দামের একটা গোল্ড নেকলেসের লুক দিচ্ছে, কিন্তু এটার দাম মাত্র কয়েকশো টাকা। প্রাইসটা আমি বলছি না, তোমরা কমেন্ট সেকশনে গেস করো এইটার প্রাইস কত হতে পারে। তবে একটুখানি হিন্টস দিই, এটা তোমাদের সবার সাধ্যের মধ্যে। কন্যা গহনা সাধ্যের মধ্যে যা সোনার স্বাদ মেটায়। অপূর্ব সুন্দর এই গহনাটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও।